আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ড্রাগন গাছে দ্বিতীয়বারের মতো ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দ্বিতীয়বারের মতো দুইটা ফুল হয়েছে, আরও কিছু ফুল আসতেছে। নিচে একটা এবং ওই উপরে একটা দেখা যাচ্ছে। এর আগে দশটা ফুলের মধ্যে চারটা ছিল, এবার দুইটা ফুল আছে, দুইটাই আছে ইনশাল্লাহ। দেখা যাক এবং ভিডিওটা দেখতে থাকুন। আসলে ড্রাগন ফল ফলের যে ফুল, এটা কত বড়, কত সুন্দর দেখা যায়, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো, দেখতে থাকুন আপনারা। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো ড্রাগন গাছে ফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন ফুলটা অনেক বড় এবং দেখতেও খুব সুন্দর। যারা প্রথমবার দেখছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন তার কাছে কেমন লেগেছে। ড্রাগন গাছের ফল ধরে আসলে এই গড়ে, আর এই ফুলটা শুধু রাতেই ফোটে এবং রাতেই বুঝে যায়, মানে ঝরে যাওয়ার মতো হয়ে যায়, নর্মাল হয়ে পড়ে থাকে। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতোই ফুলগুলো কিন্তু দুইটা এসেছে, দুইটা ফুল হয়েছে, কিন্তু একটা ফুটেনি, দুই দিন পরে ফুটবে। এটা ফুটেছে, এটা অনেক বড় আছে, দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক বড়, অনেক গভীরে কিন্তু এটা ফুল, দেখতেও মাশাআল্লাহ অনেক বড়। আর ফলটা কিন্তু আবার বলছে যে এই করে ধরে ফলটা, আর এই ফুলটা শুধু শো, ফুলটা পরে ধরে যায় রাতেই, শুধু এক রাতে থাকে এবং রাত্রেই ফোটে, দিনে কখনো ফোটে না এটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।